আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে সাধারণত যে সকল ফলগুলো পাওয়া যায় সেগুলোর ভেতরে পেয়ারাটা অন্যতম। পেয়ারাটা আমি নিজে খাইতেও ভীষণ পছন্দ করি। পেয়ারাটা আমি কেন খাইতে পছন্দ করি সে বিষয়টা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা যখন বাণিজ্যিকভাবে আপনার যে কোনো ফসল বলেন, ফল বলেন চাষাবাদ করি, সেখানে আমাদের বাড়তি পরিচর্যা করতে হয়। আর বাড়তি পরিচর্যা করতে গেলে সেখানে অতিমাত্রায় দেখা গেছে কি সার দিতে হয়, কীটনাশক দিতে হয়, ছত্রাকনাশক দিতে হয়, অর্থাৎ সেখানে রাসায়নিকের প্রতিক্রিয়াটা একটু বেশি হয়ে যায়। কিন্তু পেয়ারাতে একটা বিষয় দেখেন, পেয়ারাতে কিন্তু অনেক যত্ন করতে হয়, সার দিতে হয়, সেচ দিতে হয়, আবার স্প্রে করতে হয়। কিন্তু পেয়ারাটা কেন ফ্রেশ এই বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আমার হাতে যে পেয়ারাটা দেখছেন, এই পেয়ারাটার সাইজ হচ্ছে সুপারি সাইজ অবস্থায় এই পেয়ারাটাকে আমরা ব্যাগিং করব এবং ব্যাগিং করার আগেই আমরা পেয়ারাতে আমাদের স্প্রেটা সেরে নেব। তাহলে স্প্রে দেওয়া শেষ, এই অবস্থায় আমরা পেয়ারাটা ব্যাগিং করলাম। ব্যাগিং করার পরে এই অবস্থায় আসতে 40 থেকে 45 দিন সময় লাগবে। তাহলে 40 থেকে 45 দিন এই পেয়ারাতে আমাকে আর কোনো প্রকার স্প্রে করতে হচ্ছে না। সাধারণত আমরা যখন কোনো ফুলে বলেন ফলে বলেন স্প্রে করি, সেটার কার্যক্ষমতা, বিষের কার্যক্ষমতা আপনার 7 দিন, 10 দিন, 15 দিন পর্যন্ত থাকে, এর বাইরে কিন্তু থাকে না। তাহলে এখানে 45 দিন এখানে কোনো প্রকার স্প্রে করা হয় নাই, তাহলে অটোমেটিক এখানে বিষের যে কার্যক্ষমতাটা আছে সেটা অটোমেটিক কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে বিষের কার্যক্ষমতা যখন শেষ, এই ফলটাও তখন নিরাপদ হয়ে যাচ্ছে। আর এই নিরাপদ বলেই এই ফলটা আমি খাইতে একটু বেশি পছন্দ করি। একদম বাগানের ফ্রেশ পেয়ারা। আপনারাও এ সময় বাজারে কিন্তু অনেক পেয়ারা পাওয়া যাচ্ছে, আপনারা নিয়মিত পেয়ারা কিনে খাবেন। এটা হচ্ছে আমাদের দেশীয় একটি ফল এবং পেয়ারাতে প্রচুর পরিমাণ পুষ্টি আছে, তাই আপনারা সকলেই পেয়ারা খাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।